নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটু ছোটোখাটো অনুষ্ঠান আছে বাড়িতে, এমনি তো দোকানে বেরিয়েছি, তো তার আগে বাজারটা কমপ্লিট করতে হবে। কেননা বাজারে আমি যদি দোকানে ঢুকে যাই তারপরে আসলে বাজারে আর কিছু পাবো না, এই জন্য আগে বাজারটা করে তারপর দোকানটা খুলবো। তো চলুন বাজারে যাই আর দেখাই আমাদের বাজারটাকে।
কি ওটা?
লাউ কত? লাউ
হ্যাঁ, লাউ 20।
লাউ আচ্ছা, সেই লঙ্কাটা কই? ওই লঙ্কা 200 দাও।
বুলেট এটা
হ্যাঁ 200 দাও। লঙ্কা কত?
220 টাকা।
বেগুন,
বেগুন ওটা 50 টাকাটা 40 টাকা, ওই পাড়া টমেটো 50,
বেগুন এইটা নে 50, ওটা 40।
টমেটো,
টমেটো 520, 1 কেজি 40।
শসা,
শসাটা 520 টাকা, এটা 525 টাকা।
আরে পটল, পটল,
পটল 520,
আরে মিটুলি, মিটুলি,
মেটুলি 320 টাকা, বাঁধাকপি 50 টাকা কেজি,
বাঁধাকপি এসছে আবার, ভেন্ডি,
ভেন্ডিটা 50 টাকা কেজি, কাঁচা লঙ্কা 420 টাকা।
এই কাটিমুন আমের মতন দেখতে,
হ্যাঁ, কাটিমন আম 150 টাকা কেজি কাঁচা।
কাঁচা 150 টাকা কেজি। তো মাল তো পেকে গেছে তো,
ওরা তুই নিয়ে একটু কম দামে দিতে।
এটা পেকে গিয়েছে কেন?
ওটা পেকে গেছে, গরম বেশি তার জন্য পেয়ে গেছে। দেবো এটা?
এ কি ভালো আছে ভিতরে?
হ্যাঁ, পুরো ভালো আছে।
একটা দিয়ে দাও, একটা আম দিয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ, 460 টাকা,
দাও 500-ই দাও।
500 টাকা, 520 টাকা, 40 টাকা কেজি।
আর কি লাউ কত তোমার? লাউ দাও, লাউটা দাও আমাকে।
পেঁয়াজ কত করে?
আলু এটা কত? আর আর ওই পাশেরটা?
ওই পাহাড়টা ওটা তোমার 3 কিলো নেওয়া 50 টাকা হবে।
দাও, ওটা 3 কেজি দাও। সকালের সবজি বাজার দাম তুলনামূলক এখন কমই আছে। এসছি আলুর দোকানে। আমার আলুটা মাপা হয়েছে? আচ্ছা, কত হয়েছে?
আর তোর 120। ওই দাও আমার।
এই বাচ্চা চিংড়িটা কত? বাচ্চা চিংড়ি
হ্যাঁ বলো। ও নেবে 400 টাকা করে হবে।
দাদা এই চিংড়ি কত?
চিংড়ি 30 টাকা। মাছ
কত এটা?
30 30।
একটু আগে গোবর ভাঙনি করে দিলাম, মাছ 2 টাকা করে ঝড়ের মধ্যে চলে গেল।
কি কি মাছ?
ওই দেখো মাছ নিয়ে চলে যাচ্ছে। বাঙুন গোবর ভাঙুন।
ওই ওই ওটা চিংড়ি কত?
চিংড়ি 35 আপনার জন্য, 40 বিক্রি করছি 35।
তাহলে আমি এখানে কম দামে পেয়েছি।
30 টাকা করে নেবো, চলে যাবেন না
কচ্ছপ আছে কচ্ছপ।
কম দামে কত বলছো?
দাদা, চলে যাবেন না, 30 টাকা করে নেবো,
আপাতত আজকে 35 টাকা 40 টাকা চলছে।
30 টাকা করে হয় না?
চলে যাবেন না, 35 টাকা নেবো না,
30?
না
30 টাকা করে নেবো।
কত কত?
এই ও দেখাও না, আমার ছেলে খালি তুমি বুঝতে পারছো না, বাগান নামে কেস হয়ে যাবে।
দাদা এই চিংড়িটা দাও।
টাকা দা।
রূপচাঁদ কত? রূপচাঁদ
রূপচাঁদ গোটা নিলে 40, কাটা 150।
আরে বড় গ্লাস কাপ
বড় গ্লাস কাপ 140 করে হবে গোটা, কাটা 150। চিংড়ি 100।
ঠিক আছে, চিংড়িটা দাও।
300 গ্রাম। 300।
পাট আনছো মানে 100 টাকায় নেবো, 120 টাকা
কত রয়েছে? 400 না?
300 300।
সকালে আজকে মাছ কম কেন এত নাকি?
মাছ ছিল বেশি, বিক্রি হয়ে গেছে।
কি এটা?
একটা ট্যাক্সিট হবে বাকিতে?
হ্যাঁ
দাও তো এই টাইপের প্যান্ট, এই টাইপের প্যান্ট।
না ভিডিও ক্যামেরা করতেছি, লাস্টে কি কেস খাওয়াবে নাকি? ঠিক আছে তো, তা কি করবো, বাদ দিয়ে টাকা ঘুরে দিলাম, আচ্ছা দিলাম,
একটা প্যান্টের খুব প্রয়োজন, বেশ কয়েকটা প্যান্ট আছে, কিন্তু একটা না, এগুলো ডেলি দোকানদারি করা কি জিন্স প্যান্ট পরাটা কি সম্ভব
এই দাম কত?
বলুন তো? আমার দাদা তাই বলছে জিন্স প্যান্ট পরে দোকানদারি করতে ডেলি, গরমে একটু হালকা প্যান্ট পরে ভালো হয়।
হ্যাঁ
না এই কালারটা নেবো, এই কালারটা তো পরিনি কোনো,
এখানে পূর্ণিমা নেই জন্য।
এই কালারটা আমি পরিনি কোনো সময়, এই কালারটাই নিচ্ছি, ভালোবেসে 10 টাকা কম।
লাস্টে 1370 টাকা পাবে, 2000 টাকা দিয়েছে, 500 টাকা ঘুরে দিয়েছি, সে বলে তুমি 500 না ট্রেনে মাছ দিয়ে গেল।
এই জন্য একটা ক্যামেরা খুব প্রয়োজন।
তারপরে লাস্টে আবার আর লোক বলে তুমি তো টাকা এখনো পাবে,
মাঝখানে হয়নি
গিয়ে গেছে না গিয়ে নিয়ে আসতে হবে।
না না।
কত টাকা?
চলুন এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। আজকের দোকান খোলা থেকেই একটু চাপ ছিল, ভিড় ছিল, আর এসআইয়ের কাজ শুরু হয়েছে, এখন একটু কাজ প্রতিদিনই হবে। তো এখন বাড়ি চলে যাই, এখন বাজে প্রায় 1:30, আবার বিকালে আসতে হবে, আর তারপরে সন্ধ্যাবেলা তো অনুষ্ঠান আছে, আবার সকাল সকাল বাড়ি ফিরতে হবে। তো চলুন এখন বাড়িতে যাওয়া যাক।
উপরে কীর্তন চলছে, এর আগের ফুটেজ দেখিয়েছি। আর এদিকে রান্না হচ্ছে, এই যে মন্টুদা আর বৌদি রান্না করছে, রান্নাও প্রায় শেষ। এইটা লাস্ট কীর্তন হচ্ছে যত সম্ভব, তারপরে খাওয়া দাওয়া হবে। একটা সন্ধ্যাকালীন কীর্তন আয়োজন করা হয়েছে ছোটোখাটো করে। কীর্তন একদম শেষাগত, মানে পুরো শেষ হয়ে গেছে। আর এদিকে খাওয়ার জায়গা পুরো রেডি। অল্প কয়েকজন হরিভক্ত নিয়ে সন্ধ্যাকালীন একটু অনুষ্ঠান ছিল। এই আমাদের ঘরের ভিতরে খাওয়া দাওয়ার জায়গা হয়ে যাবে। এখানে বেশ অনেকটা স্পেস আছে, সোফাটা ভিতরে ঢুকিয়ে দিয়েছি।
যাওয়ার সময় অমাক হয়ে যাবে, তার মানে কি ওরা বাদ যাবে? এই সেই 9 মাস ধরে আসছে আমাদের এখানে বৃষ্টি, এই চৈত্র মাসের থেকে।
হ্যাঁ, যেখানে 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 কমে সেখানে সেখানে হবে একটু বেশি।
হ্যাঁ, সে ধান কাটাতে শুরু করেছে। চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, এবার কুয়াড়া জল।
এইমাত্র খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল। তো রাতও অনেক হয়ে গেছে, এখন আর ভিডিওটা বেশি বড় করব না। আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।